আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় শিক্ষার্থী, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি বলুন তো? আপনার নিজের স্বপ্ন পূরণ করা নাকি বাবা মার স্বপ্ন পূরণ করা? আচ্ছা, সে যাই হোক, একবার ভাবুন তো আপনার এই স্বপ্নের পেছনে কার সবচেয়ে বড় স্বপ্ন লুকিয়ে আছে? একটুখানি ভাবেন। হ্যাঁ, নিশ্চয়ই আপনার বাবা এবং আপনার মা। তারা হয়তো কখনো মুখে বলেন না যে আপনার ছোট ছোট সাফল্য দেখে তারা কতটা বেশি খুশি হন। আজ আপনি যদি খুব সফল হন, একজন সরকারি শিক্ষক হিসেবে নিজেকে নিয়োগ পান, আপনার বাবা মার আনন্দের চোখের পানির এই মূল্যটি কি আপনি কখনো দিতে পারবেন? আপনার মা হয়তো সেজদায় লুটিয়ে পড়ে কেঁদে ফেলবেন যে আমার কষ্ট, আমার ছেলে, আমার মেয়ে আজ একটা সরকারি চাকরি পেয়েছে। সেই দিনটার কথা কি একবারও নিজে থেকে ভেবে দেখেছেন যে সেই দিনটা আমি আমার বাবা মাকে উপহার দেব? হ্যাঁ, সেই দিনটার কথা মনে করে সকল প্রকার সংশয় ঝেড়ে ফেলে নিজেকে প্রস্তুত করুন। আপনার এই প্রস্তুতি যাত্রায় আমরা অবশ্যই আপনার সাথে থাকব। আপনার এই প্রস্তুতি শুধু আপনার নিজের নয়, আপনার পরিবারের জন্য, আপনার নিজের এবং আপনার পরিবারের স্বপ্ন পূরণের জন্য। আপনারা এগিয়ে চলুন, কঠোর পরিশ্রম করুন। আপনার প্রতিটি মুহূর্তের শ্রমই হয়ে উঠুক আগামীকাল আপনার বাবা মায়ের গর্ব। আর এই যাত্রায় সর্বসময়ের জন্য সাথে আছি Smart Government Job Solution. আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আর পুরোটা ক্লাস সাথে থাকবো আপনাদের সাথে আমি সানাউল হক। শুরুতেই আমাদের যে প্রশ্নটি রয়েছে, ওপেকভুক্ত একমাত্র অ আরব এশীয় দেশ কোনটি? এখানে একটু জানিয়ে রাখতে হবে যে আরব দেশ বলতে কি বোঝায়, এটা একটু জানতে হবে। আরব দেশ বলতে মাতৃভাষা আরবি হতে হবে। তাহলে এখানে অ আরব এশীয় দেশ একটা, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে এখানে ওপেকভুক্ত অ আরব এশীয় দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। নিচের কোন দুটি শব্দ পরস্পরের সমার্থক? আচ্ছা, ওহিনকুল দা কুমড়া দুটাই কিন্তু বিপরীতার্থক সমার্থক, তাহলে এক্ষেত্রে আমরা সঠিক উত্তর বলে ধরে নিচ্ছি। হালদাভালি কোথায় অবস্থিত? হালদাভালি অবস্থিত, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমাদের গত ক্লাসের কমেন্টে বেশ কয়েকটা কমেন্ট পড়েছি যে আমি নাকি বেশি কথা বলি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি যে বেশি কথাগুলো বলি সেটা কি আমার নিজের প্রয়োজনে, নাকি আপনারা যাতে ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে প্রশ্নগুলো বুঝতে পারেন এটা বোঝানোর জন্য। এটা আমাকে কিছুটা হলেও একটু কষ্ট দিয়েছে। যাই হোক, পরবর্তী যে কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা এটি কিন্তু একটা উপন্যাস। বর্তমানে বাংলাদেশের কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে? বর্তমানে তিন স্তর বিশিষ্ট সরকার ব্যবস্থা বাংলাদেশে চালু রয়েছে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? এটি সেটি হচ্ছে মৃণাল হক। চন্দ্রনাথের পাহাড় এটি কোথায় অবস্থিত? চন্দ্রনাথের পাহাড় অবস্থিত সীতাকুণ্ডে।
বাংলাদেশে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে ছিলেন? যেহেতু বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেক্ষেত্রে প্রথম তত্ত্বাবধায়ক সরকার থেকে প্রশ্ন আসাটা অযৌক্তিক নয়। তাহলে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি সবচেয়ে বেশি ব্যয়বহুল? সবচেয়ে বেশি ব্যয়বহুল হচ্ছে দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন। এটা যদি বলা হয় দীর্ঘস্থায়ী ক্ষেত্রে। সরকার ও জনগণের মধ্যে আয়নার মতো কাজ করে কে? আয়নার মতো কাজ করে যদি বলা হয় সেটা হচ্ছে মিডিয়া। মিডিয়া, বাংলাদেশের মিডিয়া কিন্তু বলে নাই। সরকার ও জনগণের মধ্যে আয়নার মতো কাজ করে মিডিয়া, তবে বাংলাদেশের মিডিয়া নয়। বাংলাদেশের সব মিডিয়াকে আমি বলবো না, বেশিরভাগ মিডিয়া হলুদ সাংবাদিকতা পছন্দ করে। অপিনিয়ন শব্দটির সমার্থক কি? অপিনিয়ন, অপিনিয়ন সব সমার্থক শব্দ হবে মতামত বলা যায়, মত বলা যায়, বিশ্বস্ত বিশ্বাস ক্ষেত্রে। এক্ষেত্রে তাহলে আমরা এখানে বিলিফ কথাটা সঠিক অর্থে ব্যবহার করতে পারি। The word disregard, disregard বলতে কি বোঝানো হয় এখানে? ডিস ডিসরিগার্ড বলতে বোঝানো হবে যে এড়িয়ে চলা, অ্যাভয়েড বলতে পারি, ইগনোর বলতে পারি। এখানে ইগনোরটা আমরা রাইট অ্যান্সার করতেই পারি। এরপরে যেটি রয়েছে which of the following is correct, আমাদের ইচ অফ the students. হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে গতকালের ক্লাসে এই প্রশ্নের উত্তরটা আমরা কিন্তু আর দিয়ে করেছি, যেটা সম্পূর্ণ ভুল ছিল, এটা আমাদের মিস্টেক ছিল। তাহলে এখানে হবে ইচ অফ the students, যেহেতু এস আছে এরপরে কিন্তু সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, তার মানে each of the students is good, তার মানে খ নাম্বারটা হবে সঠিক উত্তর। Select the word that is spelled correctly, certainly, তাহলে সার্টেইনলি সঠিক বানান কোনটি? তাহলে এখানে সঠিক বানানটি হবে, আমরা যদি এখানে বলি সার্টেইনলি, তাহলে C E R T A I N, ও আচ্ছা সার্টেইনটি, আচ্ছা আচ্ছা, তাহলে মানে এটা সার্টেইনলি না সার্টেইনটি, তার মানে ক নাম্বারটা সঠিক উত্তর হচ্ছে। বাংলাদেশে কোন আদিবাসী গোষ্ঠীর সবচেয়ে বেশি বসবাস রয়েছে? সবচেয়ে বেশি রয়েছে যে সেগুলো চাকমা। তবে এক্ষেত্রে অনেকেই কিন্তু মতবিরোধ দেখা দেয় যে অনেক সময় চাকমা কিন্তু অপশনে থাকে না, সেক্ষেত্রে যেটা দ্বিতীয় সর্বোচ্চ সেটা উত্তর করতে হবে। পার্বত্য চট্টগ্রামে মোট কয়টি উপজাতির বসবাস রয়েছে? এখানে মোট বারোটি, মতান্তরে তেরোটি। তাহলে এখানে এগারো বারো তেরো বিভিন্ন সময় বিভিন্ন অপশন থাকে। এখন অনেক সময় অপশনে সঠিকটা থাকে না, প্রচলিতটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচলিতটা উত্তর করতে হবে। তাহলে এখানে যদি আমরা বলি যে পার্বত্য চট্টগ্রামে কয়টি রয়েছে, এখানে বারোটি রয়েছে, এটি হবে সঠিক উত্তর। তবে প্রকৃতপক্ষে যদি অনেক সময় বিভিন্ন আদমশুমারি বা অন্যান্য তথ্য, সেক্ষেত্রে তেরোটি স্বতন্ত্র উপজাতি বসবাস করে, এই মর্মেও কিন্তু তথ্য পাওয়া যায়।
বঙ্গভঙ্গ রহিত করা হয় কোন সালে? বঙ্গভঙ্গ রহিত করা হয় এটি উনিশশো এগারো সালে। আদালত শব্দ কোন ভাষার শব্দ? আচ্ছা, আদালত এটি কোন ভাষার শব্দ? এটি আরবি ভাষার শব্দ। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? ছায়াহরিণ কাব্যগ্রন্থ রচনা করেছেন Ahsan Habib. Honey taste sweet বাক্যটির প্যাসিভ ফর্ম কি হবে? এটা কিন্তু কোয়াসি প্যাসিভ রয়েছে, তার মানে এখানে কোয়াসি প্যাসিভ হিসাবে আমরা যদি বলি যে honey is sweet when it is tasted, তার মানে ক নাম্বারটায়, অর্থাৎ ক নাম্বারটা আমাদের এখানে সঠিক উত্তর। মুক্তিযুদ্ধের ইতিহাস সংকলনে দলিলপত্র ও আচ্ছা দলিলপত্র কে সম্পাদনা করেছিলেন? এখানে দলিলপত্র সম্মার এখানে সম্পাদনা করেছিলেন হাসান হাফিজুর রহমান। তাহলে এখানে সঠিক উত্তর করব হাসান হাফিজুর রহমান। নিচের কোনটি শুদ্ধ? Paper is made of, made by, made from, made with. আচ্ছা, এখানে আমরা সঠিক উত্তর যেভাবে করব সেটা হলো যে যখন একটা থেকে আরেকটা সম্পূর্ণভাবে ভিন্নভাবে তৈরি হয় তখন ফ্রম ব্যবহার হবে। যেমন paper is made from wood, কাঠ থেকে পেপার তৈরি হয় বা কাগজ তৈরি হয়, সম্পূর্ণ আকৃতিগত পরিবর্তন ঘটে, তখন হবে ফ্রম। যদি শুধু এখানে আকৃতিগত পরিবর্তন ঘটে, যেমন আমি স্বর্ণ থেকে নাকফুল বানাইলাম, এখানে স্বর্ণটা নাকফুলে রূপান্তর হয়েছে, আকৃতিগত পরিবর্তন হয়েছে কিন্তু পদার্থ দিক থেকে পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে মেড অফ। যদি বলি the ring is made of gold, এক্ষেত্রে। আর যেহেতু কাঠ থেকে কাগজ তৈরি হয়েছে, সম্পূর্ণভাবে পরিবর্তন হয়েছে, তার মানে এটা হবে মেড ফ্রম উড। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডব্লিউ থাকবে। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আপনার নাম সহ আমাদের এই প্রশ্নের উত্তর ও কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন। তারাজুল ইসলাম সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রাবি এসকে লিখেছেন, আচ্ছা রাকিব লিখেছেন, সঠিক উত্তর দিয়েছেন, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা, আমাদের এখানে যে সকল শিক্ষার্থী বেশিরভাগ কমেন্ট করে থাকেন অনেককে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের খাদিজা খাতুন লিখেছেন খাদ্যর মডেল কবে দেবেন? কাল থেকে আবারও খাদ্যর মডেল পাবেন, তারপরে প্রাইমারি মডেলও থাকবে। শিপন হলাদার বরিশাল থেকে লিখেছেন। রোকাইয়া সুলতানা ঈশ্বরদী পাবনা, এখানে সঠিক উত্তর সম্ভবত ছিল। প্রাইমারি স্কুলের সার্কুলার দেওয়া মাত্র অবশ্যই আমরা জানিয়ে দেব। এমনকি আপনারা যারা আবেদন করতে সমস্যা হয় তাদের আবেদন করারও ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। এমডি মমিনুল হক লিখেছেন I love smart government job solution, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দিলীপ বিশ্বাস লিখেছেন বাগেরহাট থেকে। এরপরে লিখেছেন রেগুলার মডেল টেস্ট ক্লাস চাই, অবশ্যই। তামান্না আক্তার লিখেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প ঈশ্বরদী পাবনা অবস্থিত, আপনার উত্তর সঠিক হয়েছে। আনোয়ার আক্তার লিখেছেন স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শারমিন সুলতানা সুপ্তি লিখেছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিশোরগঞ্জের মেয়ে, নোয়াখালী থেকে দেখছি। আপনার প্রত্যেক ক্লাসগুলো খুবই ভালো, না দেখলে পড়াটা অপূর্ণ থাকে। শুধু ক্লাসগুলো দেখতে হবে না, নিজেদেরকেও আপনাকে পড়তে হবে। শুধু ক্লাস দিয়ে কোনো কিছু হয় না, বাসায় পড়তে হবে। রোকেয়া সুলতানা স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এমডি রাকিব লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? কুড়িগ্রাম চিলমারি থেকে দেখছি, ধন্যবাদ, ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আক্কেলপুর জয়পুরহাট থেকে দেখছি, আপনার ক্লাস খুব ভালো লাগে। দুইজন মহিলা বীর প্রতীক, আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমার বাসাও কিন্তু আক্কেলপুর। ওকে, মানহার রহমান অনেকদিন পরে কমেন্ট করেছেন, আপনার ভিডিও প্রথম দুই মিনিট শোনাটা অনেক ভালো লাগে। আচ্ছা হ্যাঁ, আমাদের প্রথম যে এক থেকে দেড় মিনিট কথাগুলো বলা হয় এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখার অনুরোধ রইল সবসময়। এছাড়াও আরও অসংখ্য শিক্ষার্থী কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পাঁচশো টাকার চার বছরের মুনাফা এবং ছয়শো টাকার পাঁচ বছরের মুনাফা একত্রে যদি পাঁচশো টাকা হয় তাহলে মুনাফার হার কত? এক্ষেত্রে ক্যালকুলেশন না করে আপনারা যদি যে অপশন আছে অপশনগুলো ব্যবহার করি সেক্ষেত্রে আমরা সঠিক উত্তরটা ব্যবহার করতে পারি। যেমন পাঁচের ছয় পার্সেন্ট কত? পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ গুণন চার একশো বিশ, তিন চারে বারো একশো বিশ। আবার ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ গুণন পাঁচ, তাহলে ছত্রিশ গুণন পাঁচ করলে কত হবে? ছত্রিশ গুণন পাঁচ করলে অ্যান্সার হবে কত? একশো সত্তর আশি, একশো আশি। আচ্ছা একশো আশি, তাহলে দুটো মিলে কত হলো? তিনশো হলো। হ্যাঁ, তার মানে কিন্তু ছয়শো, এখানে পাঁচশো হওয়ার কথা, সেটা হয়নি। পাঁচ পার্সেন্ট যদি করি, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে একশো, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো, দেড়শো হলো না। দশ পার্সেন্ট যদি এখানে করি তাহলে কত হবে? পঞ্চাশ, চার পাঁচে কুড়ি দুইশো, দশ পার্সেন্ট করলে ষাট, পাঁচ ছয় তিরিশ, তিন দুই পাঁচ, তার মানে দশ পার্সেন্টটা হবে এখানে সঠিক উত্তর। প্রিজার্ভ কথাটির বিপরীতার্থক শব্দ কোনটি? আচ্ছা এখানে প্রিজার্ভ রয়েছে, তাহলে প্রিজার্ভের এখানে অ্যান্টোনিম চেয়েছে, অর্থাৎ বিপরীতার্থক শব্দ চেয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে। তার আগে জানতে হবে আমাদের প্রিজার্ভ অর্থ কি। প্রিজার্ভ অর্থ যে সংরক্ষণ করা, তার মানে সংরক্ষণ নিশ্চয় একটা ভালো জায়গায় রাখতে হয়, তার মানে প্রোটেক্ট রক্ষা করা, সিকিউর গোপনভাবে রাখা বা রক্ষা করা, ডিফেন্ড এটা রক্ষা করা, মেজার পরিমাপ করা। তাহলে এখানে কিন্তু প্রিজার্ভের যে বিপরীতার্থক শব্দ সেটা কিন্তু আমরা এখানে পাচ্ছি না, তার মানে সঠিক উত্তর কোনোটি হবে না। এই ধরনের কোনো প্রশ্ন যদি আসে সেটা উত্তর না করাটাই বেটার হবে। This is the go of the world, এখানে গো, তাহলে this is the go, ভালো করে খেয়াল করবেন এখানে দি রয়েছে, এখানে অফ রয়েছে, এটা আর্টিকেল, এটা প্রিপোজিশন। আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে যেটাই থাকুক না কেন সেটা কিন্তু হবে একটা নাউন, তার মানে এখানে গো কিন্তু ভার্ব হিসেবে নয়, নাউন হিসেবে রয়েছে। নিচের কোন জোড়াটি যথার্থ সমার্থক প্রকাশ করে? এটা হচ্ছে অ্যানালজি। অ্যানালজিতে এখানে কি বোঝাচ্ছে একটুখানি বুঝবেন। প্রথমে রয়েছে কি ফ্লক এবং বার্ডস, তার মানে ফ্লক, ফ্লক মানে কি বার্ডস, আর ফ্লক, ফ্লক মানে হচ্ছে পাখা, তার মানে এখানে পাখির কি থাকে? পাখা থাকে, তার মানে ঠিক এই ধরনের কোনটি হবে সেটা আমাদের এখন বের করতে হবে।
সরি ফ্লক মানে তো ফেদার মানে তখন পালক বা পাখা হবে, আর ফ্লক মানে ঝাঁক হবে, যেটা বলা হয় যে পাখির ঝাঁক। তার মানে ফ্লক হয় কিসের? বার্ডসের, মানে পাখির ঝাঁক হয়। তাহলে ঠিক এইরকমই ঝাঁক কাদের হয়? তার মানে ওয়াটারের পুল হবে, এটা তো ঝাঁক বোঝাবে না, ডগস স্ট্রে হবে না, উলভস এর প্যাক হবে, এটা হবে, কারণ উলভস এর ঝাঁককে বলা হয় প্যাক, তার মানে এটা হবে সঠিক উত্তর। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা রয়েছে, যেটা বিগত সময়ে শুধু কাগজে কলমে ছিল বা বাস্তবে ছিল না? উনচল্লিশ নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আট মিটার, কর্ণের বিপরীত শীর্ষ হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য চার মিটার হলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এখানে হবে বত্রিশ, চার গুণন আট বত্রিশ, তার মানে এখানে বত্রিশ হবে সঠিক উত্তর। সোম এটি কোন দেশের মুদ্রার নাম? সোম হলো উজবেকিস্তানের মুদ্রার নাম। লগ টু ভিত্তিক সিক্সটিন এর মান কত? তাহলে এখানে যেটি করতে হবে, লগ টু ভিত্তিক ষোলোকে যদি আমরা ভাঙাই তাহলে two to the power four, তার মানে এই ফোরটা সামনে আসবে, তখন লগ টু ভিত্তিক টু হয়ে যাবে, তার মানে মানটা কত হয়ে যাবে? ফোর, অর্থাৎ চার। শতকরা ছয় টাকা হার মুনাফায় কত বছরে পাঁচশো টাকা মুনাফা আসলে আটশো টাকা হবে? তার মানে পাঁচশো টাকা এখান থেকে বিয়োগ করবো, তাহলে কত হবে? তিনশো। তার মানে একশো টাকায় ছয় টাকা, তাহলে কত টাকায় তিনশো টাকা হবে? এই তো কথা। তাহলে এটা এখন যেটা আমাদের করতে হবে, যেমন এখানে পাঁচশো টাকা রয়েছে, তাহলে এখানে পাঁচশো টাকার ছয় টাকা, তাহলে পাঁচ ছয় তিরিশ, তার মানে দশ বছর, তাহলে দশ বছরে হবে তিনশো টাকা। Two x square plus x minus fifteen এর উৎপাদক কোনটি? এটি পনেরো দুগুণে তিরিশ, তাহলে এটা নর্মালি করবেন, আমাদের এখানে ক নাম্বার অ্যান্সারটা হয়ে যাবে। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, তাহলে কত পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? তার মানে দেখেন ষোলো গ্রাম তিন is to এক, চার is to এক, তার মানে একটার পরিবর্তন ঘটেছে, অন্যটার কিন্তু পরিবর্তন এখানে ঘটেনি। তাহলে সেক্ষেত্রে কি করা যেতে পারে? তাহলে এখানে নর্মালি আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আগে আমরা পরিমাণগুলো বের করে নেব। এটা যদি একটুখানি ডিটেলসে আপনাদের করে দিই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আর যদি একেবারে সহজভাবে বোঝেন তাহলে চার চারে ষোলো, ষোলো থেকে আমরা তিন চারে বারো বাদ দেবো, হ্যাঁ, যেটা আমাদের পরিবর্তিত অনুপাত, তিন চারে বারো, চার, এই চার গ্রাম মেশালে আমাদের অনুপাত কিন্তু পরিবর্তন হবে। এটা হচ্ছে একেবারে টেকনিক। আর যদি বিস্তারিত আমি করতে চাই তাহলে প্রথম আমাদের বের করে নিতে হবে, যেমন তিন আর একে চার, তাহলে চার দিয়ে আমরা ষোলোকে ভাগ করলে কত হবে? চার, তিন চারে বারো আর চার একে চার। এই যে একটা পেলাম কত, সোনা পেলাম বারো আর তামা পেলাম চার। এখন পরিবর্তিত অনুপাত আমাদের কি হবে, কত গ্রাম মেশাতে হবে সেটা তো আমরা জানি না। তার মানে আমাদের এখানে বারো প্লাস ক ডিভাইডেড কত চার সমান চার is to এক, অর্থাৎ পরিবর্তিত অনুপাত। এখন আমাদের যেখানে হবে বারো প্লাস ক ইকুয়াল টু ষোলো, এই ক ষোলো থেকে আমরা বারো বিয়োগ করব, তাহলে চার হলো। সেম একইভাবে কিন্তু চার হলো। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম বলা হয় উপভাষা। মানুষ মরণশীল, এ বাক্যে মানুষ কোন লিঙ্গ? মানুষ এখানে উভয় লিঙ্গ হিসেবে ব্যবহার হয়েছে। গালিভার্স ট্রাভেল গ্রন্থটির লেখককে? Gulliver's Travel written by Jonathan Swift. সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, এটি কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? এটি রয়েছে সাতাশ নম্বর অনুচ্ছেদে। আর নারী পুরুষ আইনের দৃষ্টিতে যেটি সমতা বিধান সেটা হচ্ছে আটাশের দুই। দুইশো চল্লিশ টাকা মূল্যের একটি পণ্যের উপর দুইবার যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট হারে মূল্য হ্রাস করলে পণ্যটির চূড়ান্ত মূল্য কত? তাহলে দুইশো চল্লিশ টাকা। তাহলে প্রথমবার যদি আমি পনেরো পার্সেন্ট লেস করি তাহলে দুইশো চল্লিশের উপর পনেরো পার্সেন্ট কত হবে? ছত্রিশ টাকা হবে। তাহলে আমরা ছত্রিশ টাকা বিয়োগ করব। তাহলে দুইশো চল্লিশ থেকে আমরা যদি ছত্রিশ বিয়োগ করি কত হবে? দুইশো চল্লিশ বিয়োগ ছত্রিশ কত হয় বলুন তো? দুইশো চার, তাই হচ্ছে? দুইশো চারইতে হচ্ছে দুইশো চার। এবারে আবার কত পার্সেন্ট ছাড় দিব? পঁচিশ পার্সেন্ট ছাড় দিব। তাহলে দুইশো চারের উপর পঁচিশ পার্সেন্ট কত হবে? একান্ন হবে। তাহলে এই একান্ন যদি এখানে দিই তাহলে তিন, এখানে পাঁচ, এক, তাহলে একশত তিপ্পান্ন হচ্ছে, তাই না? তাহলে একশো তিপ্পান্নটা হচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। I can not dash what you say, তার মানে এখানে can not, তার মানে এখানে সঠিক উত্তরটা আমরা করব যে I can not make out, আমি বুঝতেই পারছি না, what you সে, তুমি কি বলছো। শেক্সপিয়রের নাটক হ্যামলেট, হ্যামলেট কোন দেশের রাজার পুত্র ছিলেন? হ্যামলেট ছিলেন, আচ্ছা এখানে হ্যামলেট আমি কি ভুলে গেলাম, ডেনমার্ক, রাইট? ডেনমার্ক না? হ্যাঁ, ডেনমার্ক রাইট অ্যান্সার। বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা দেওয়া হলো, কত টাকা ধার নেওয়া হয়েছিল? তার মানে এই যে এই অপশনগুলোর মধ্যে চারটার মধ্যে একটা আমাদের আসল টাকা আছে, তাহলে এই আসল টাকার উপর পনেরো পার্সেন্ট সমান যদি ষোলোশো আশি হয় তাহলে সেটা নিশ্চয়ই অ্যান্সারটা হবে, রাইট? আচ্ছা, তাহলে প্রথমে আমরা যদি বারো হাজার দুইশোকে করি তাহলে বারো হাজার দুইশো গুণন কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, তাহলে প্রায় আঠারোশো টাকার কাছাকাছি হবে। তার মানে বারো তেরো এটা হবে না, কারণ বারোই তো হয়ে গেল আঠারোশো প্লাস, তার মানে দশ অথবা এগারো হবে। আমরা এগারো হাজার দুইশো দেখব গুণন পনেরো পার্সেন্ট করলে কত হবে? তিন পনেরো, আচ্ছা তাহলে এগারো হাজার দুইশো গুণন পনেরো পার্সেন্ট করলে কত হচ্ছে?
ষোলোশো আশি হয়? জি, ষোলোশো আশি হয়, তার মানে এগারো হাজার দুইশোটা হবে রাইট অ্যান্সার। তন্নি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটা হবে? এখানে যেখানে নয়ে বয়ে দীর্ঘই রয়েছে, তাহলে তনুযুক্ত দীর্ঘ ই হবে এখানে সঠিক উত্তর। ডগ ডেইজ বলতে কি বোঝানো হয়? ডগ ডেইজ বলতে কি কোল্ড ওয়াটার নাকি হট ওয়েদার বলুন তো? এখানে অবশ্যই হবে হট ওয়েদার, অর্থাৎ গরম আবহাওয়া। বাক প্রত্যঙ্গের মাধ্যমে উচ্চারিত আওয়াজকে কি বলা হয়? বাক তার মানে কি? বাক প্রত্যঙ্গের যেটা হবে সেটা তো ধ্বনি হবে, তার মানে এখানে ধ্বনিটা হবে সঠিক উত্তর। বি এর পুংলিঙ্গ কি? অর্থাৎ মৌমাছি, তাহলে বি হচ্ছে মহিলা আর এর পুরুষলিঙ্গ হবে ড্রোন, এটাও মৌমাছি। X cube equal to three plus two root two হলে x cube plus one divided x কিউবের মান কত? তাহলে এটা হয়তো একটু ডিটেলস আপনাদের করে দিতে হবে। তাহলে ডিটেলস করতে গেলে কি প্রথমে আমাদের এক্স কিউব যেটি রয়েছে এখান থেকে আমাদের x plus one divided x কিউবের মান। আচ্ছা, আমরা এখানে যদি সহজ করে বলি যে এক্স কিউব যদি three plus two root two হয়, তাহলে ওয়ান ডিভাইডেড এক্স কিউব হবে three minus two root two, তাহলে x cube plus one divided x cube কী হবে? Three plus two root two plus three minus two root two, তাহলে two root two two root two কেটে যাবে, তিন তিন ছয়। আচ্ছা, তাহলে এখানে আমাদের প্লাস আছে না মাইনাস আছে? প্লাস আছে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি নেই, আমরা সঠিক উত্তরটি দাগাচ্ছি না। তারপরেও যদি এই অঙ্কটি কোনোভাবে আমাদের প্রিন্ট মিস্টেক হয় তাহলে সেক্ষেত্রে আমরা আগামীকাল সেটি সলিউশন করব, তবে মনে হচ্ছে না এখানে কোনো প্রিন্ট মিস্টেক রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? এটা তো বাউল গানের সুর থেকে তিনি চুরি করেছিলেন। আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষটারে, গগনহর করার সেই গানের সুর থেকে নিয়েছিলেন। Would you mind dash a folk song, would you মাইন্ডের পরে আইএনজি যুক্ত ভার হবে, ভার্ব হবে, তার মানে সিঙ্গিং। অ্যাট এ স্ট্রেক এর অর্থটি কি? অ্যাট এ স্ট্রেক মানে একটানা বা বিরতিহীনভাবে, অর্থাৎ এখানে আমরা সহজে যদি বলি যে without any break. Four to the power x plus four equal to thirty two হলে এক্স এর মান কত? তার মানে ফোরের উপরে এক্স প্লাস ফোর রয়েছে, তাই তো? তার মানে এখানে যদি আমরা পরিবর্তন করি, যেমন এখানে four x plus four equal to thirty two, okay. এখন আমাদের যা করতে হবে, তাহলে এখানে আমরা টুটাকে ভেঙে ফোরটাকে ভেঙে নেব, টু স্কোয়ার করব, x plus four equal to thirty two, তাহলে এখানে two to the power two x plus four, এখানে হবে two to the power five. উভয় পক্ষ থেকে আমাদের টুটা উঠে যাবে, তাহলে two x plus four equal to five. এবারে এখানে two x equal to one, তাহলে এখানে ওয়ান ডিভাইডেড টু, তার মানে এক্স এর মান কত দাঁড়ালো? One divided two. আচ্ছা সরি, তাহলে এখানে তো চার দুগুণে আট হওয়ার কথা, তাই না? আচ্ছা তাহলে আট হলে এখানে একটুখানি দেখবেন two x plus eight equal to five, তারপরে এখানে টু এক্স ইকুয়াল টু হবে মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান হবে মাইনাস থ্রি ডিভাইডেড টু, তাহলে এখানে মাইনাস থ্রি ডিভাইডেড টু হবে সঠিক উত্তর। শতকরা বার্ষিক কত হার মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে তিন গুণ হবে? তার মানে এখানে একটু চিন্তা করবেন, একশো টাকা মুনাফা আসলে তিন গুণ হলে হবে তিনশো টাকা, তার মানে মুনাফা কত হতে হবে? দুইশো টাকাতে হতে হবে। তাহলে দুইশোকে আট দ্বারা ভাগ দেন কত হয়? পঁচিশ হয়, তার মানে এই পঁচিশই অ্যান্সার। জ্যেষ্ঠ ভ্রাতার প্রহারে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগিল। সাধু ভাষায় লিখিত বাক্যটিতে ভুলের সংখ্যা কতটি? তাহলে এখানে ভুলের সংখ্যা রয়েছে মোট ছয়টি। কাজী নজরুল ইসলাম তার কোন সাহিত্যকর্মটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উপহার দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে উপহার দিয়েছিলেন সঞ্চিতা। নিজের কোনটি তালব্য বর্ণ? তালব্য বর্ণ হিসেবে আমাদের এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে চ। একটি পণ্য একশো আশি টাকায় বিক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতি হলো। দশ পার্সেন্ট ক্ষতি মানে কি? একশো টাকায় দশ টাকা, তার মানে দুইশো টাকায় বিশ টাকা, তার মানে এখানে বিশ করলে যোগ দিলে কি দুইশো টাকা হচ্ছে? হ্যাঁ, তার মানে ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। Choose the right form of the verb the boy to lie on the floor yesterday. আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে লেই, এল এ ওয়াই। সকর্মক ক্রিয়া কোনটি? এখানে সকর্মক ক্রিয়া হিসেবে রয়েছে ছেলেটি কথা শোনে। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা কে? এই গানটির রচয়িতা আব্দুল লতিফ। বিজুরি শব্দের প্রতিশব্দ, বিজুরি শব্দের প্রতিশব্দ হচ্ছে চপলা। বিপদে মোরে রক্ষা করো, বিপদে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু এখানে আপদ বিপদের কথা উল্লেখ রয়েছে তাহলে এটা অপাদানিক কারক রয়েছে। The antonym of the word terrible, terrible মানে কি বুঝি? ভয়ঙ্কর। তাহলে এখানে অ্যান্টোনিম বলেছে, তার মানে ভয়ঙ্করের বিপরীত শব্দটা এখানে করতে হবে, তার মানে আচ্ছা সুথিং, আচ্ছা তার মানে এখানে স্মুথিং হবে, যেখানে বানানটা একটুখানি মিসিং রয়েছে, স্মুথিং তার মানে কি স্বাচ্ছন্দ্য বোধ করা। If I knew his address I dash to him, যেহেতু I knew অর্থাৎ ইফ কন্ডিশনালের সাবজেক্টের পরে ভার্ব টু আছে, তার মানে এখানে would have taken, would have been এইরকম ব্যবহার করতে হবে, তার মানে উড have written রয়েছে। আচ্ছা সরি, তাহলে এখানে if I knew his address I would write to him, হ্যাঁ I would write to him হবে রাইট অ্যান্সার। নয়জন শ্রমিক চার দিনে আঠারোশো টাকা আয় করে, ছয়জন শ্রমিককে কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? তাহলে এখানে অর্থ অর্থাৎ আঠারোশো টাকা কিন্তু পরিবর্তন হয় নাই, পরিবর্তন হবে কি নয় দিন শ্রমিক চার দিন এবং ছয়জন শ্রমিক কত দিনে, এটা। তাহলে নয় জন শ্রমিক যদি চার দিনে করে একজনের বেশি লাগবে, তাহলে ছয় গুণন চার আচ্ছা, নয় গুণন চার, তাহলে ছয় জনের কত লাগবে? তাহলে এখানে তিন দিয়ে কাটলে দুই, তিন দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে দুই, তিন দুগুণে ছয়। তাহলে সম পরিমাণ অর্থ আয় করবেন কত দিনে? ছয় দিনে। What kind of noun is infant? Infant কোন ধরনের নাউন? ইনফ্যান্টটা হচ্ছে কমন নাউন, শিশু। জরুরি অবস্থা ঘোষণা করেন কি? যেহেতু কিছুদিন আগেও আপা থাকাকালীন সময়ে তখন কিন্তু বাংলাদেশে কারফিউ দেওয়া হয়েছিল, তাহলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল কি? এটা কে ঘোষণা করতে পারেন? রাষ্ট্রপতি। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার প্রদান করেছিলেন কে এবং এর নেতৃত্ব দান করেন? নেতৃত্ব দিয়েছিলেন Mahbubuddin Ahmed. Trading Corporation of Bangladesh T C B, বর্তমানে টিসিবির যেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কিন্তু দেওয়া হয়ে থাকে, এটি কোন মন্ত্রণালয়ের অবস্থিত? এটা বাণিজ্য মন্ত্রণালয়ের অবস্থিত। মাতৃপ্রধান পরিবারের ব্যবস্থা প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? এটি রয়েছে গারোদের মধ্যে। বদ্বীপ পরিকল্পনা একুশশো কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? এখানে ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে মোট ছয়টি। কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? কৃষ্ণ গহ্বর নিয়ে যে বাঙালি গবেষণা করেছিলেন তিনি হচ্ছেন জামাল নজরুল ইসলাম। এখানে মান চেয়েছে, মূলত এখানে কোনো কিছু দেওয়া নাই, এটা আমাদের টাইপ মিস্টেক হয়েছে, সুতরাং এটার মানটা আমরা দিতে পারছি না। এখানে এরপরে রয়েছে কুশীলব শব্দের অর্থ কি? কুশীলব শব্দের অর্থ বোঝানো হয় অভিনয় করে যারা, অভিনেতা। গরমিল শব্দের অর্থ কি? গরমিল এটি গড়টা হচ্ছে আরবি উপসর্গ, আমখাসলা বাজে গড়, এটা হচ্ছে কি আরবি উপসর্গ। সর্বশেষ দশটি সংখ্যার যোগফল কত? চারশো বাষট্টি। এদের গড় বাহান্ন, শেষের পাঁচটির গড় আটত্রিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? তাহলে প্রথম আচ্ছা প্রথম পাঁচটির গড় কত? বাহান্ন। তাহলে বাহান্ন গুণন পাঁচ করবো, তাহলে কত হবে? টু সিক্সটি, মানে দুইশো ষাট হবে। শেষের গড় কত? আটত্রিশ। তাহলে এখানে তাহলে শেষের পাঁচটার গড় আমরা বের করব, শেষের পাঁচ গুণন আটত্রিশ করতে হবে, তাহলে কত হবে? একশো নব্বই। আচ্ছা এখানে পাঁচটার কেন বের করলাম, চারটার বের করতে হবে, চার গুণন বাহান্ন, তাহলে কত হবে? দুইশো আট হবে। তাহলে প্রথম চারটির গড় আছে কত? বাহান্ন, তাহলে বাহান্ন গুণন কত করব? চার করব, তাহলে কত হবে? দুইশো আট হবে। শেষের পাঁচটির গড় কত? আটত্রিশ, তাহলে পাঁচ গুণন আটত্রিশ করতে হবে, তাহলে কত হবে? একশো নব্বই। পার্থক্য করলে কত হবে? দুইশো আট যদি করি তাহলে এখানে হবে আঠারো।
তাহলে এখানে আট নয় তিন, তাহলে তিনশো আটানব্বই আর এই যে চারশো বাষট্টি এখন আমাদের বিয়োগ করতে হবে, চারশো বাষট্টি তিনশো আটানব্বই, তার মানে এখানে আট আছে কত হলে বারো হবে, আট চার বারো, তার মানে এককের ঘরে চার আছে, খুঁজে বের করুন চৌষট্টি, চৌষট্টি রাইট অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই প্রাইমারি গুরুত্বপূর্ণ ক্লাসে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট ক্লাসে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।